প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর পার্ট তিনের দুটি কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি পার্ট তিনের কাজ। লক্ষ্য করো, একচল্লিশ পৃষ্ঠায় দুটি কাজ দেওয়া আছে। এর মধ্যে প্রথম কাজ হলো বাংলাদেশের আমদানি ও রপ্তানি পণ্যের একটি তালিকা তৈরি করো এবং কাজ দুই হলো আমদানি ও রপ্তানির গুরুত্ব সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। তো চলো এখন আমরা এ দুটি কাজের সমাধান দেখে নিই। প্রথম কাজের প্রশ্ন ছিল বাংলাদেশের আমদানি ও রপ্তানি পণ্যের একটি তালিকা তৈরি করো। এর সমাধান হবে বাংলাদেশের আমদানি ও রপ্তানি পণ্যের একটি তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমে আছে ক্রম, তারপরে আছে আমদানি পণ্যের নাম, এরপরে আছে রপ্তানি পণ্যের নাম। অর্থাৎ একই ছকের মধ্যে আমদানি এবং রপ্তানি পণ্যের নাম। প্রথমে আমরা দেখব আমদানি পণ্যের নাম। প্রথমে আছে এক নম্বরে চাল, দুই গম, তিন ডাল, চার চিনি, পাঁচ পেঁয়াজ, ছয় রসুন, সাত আদা, আট মরিচ, নয় তৈলবীজ, দশ তুলা, এগারো সুতা, বারো দুধ ও দুগ্ধজাত পণ্য, তেরো ভুট্টা, চোদ্দ জাফরান সহ বিভিন্ন মশলা, পনেরো বিভিন্ন ফল, ষোলো পেট্রোলিয়ামজাত দ্রব্য, সতেরো ভোজ্য তেল, আঠারো সার।
উনিশ রোল্ড ইস্পাত, বিশ স্ক্র্যাপ জাহাজ, একুশ ক্লিংকার সিমেন্ট, বাইশ কৃষি ও শিল্প যন্ত্রপাতি, তেইশ কম্পিউটার ও ল্যাপটপ, চব্বিশ সিরামিক ওয়্যার এবং পঁচিশ স্যানিটারি ওয়্যার। এখন দেখব রপ্তানি পণ্যের নাম। এক, পাট ও পাটজাত দ্রব্য, দুই, তৈরি পোশাক, তিন, হিমায়িত চিংড়ি, চার, ওষুধ সামগ্রী, পাঁচ, চা, ছয়, চামড়াজাত দ্রব্য, সাত, প্লাস্টিক পণ্য, আট, পেপার ও পেপার প্রোডাক্টস, নয়, রাবার, দশ, রেশম সামগ্রী, এগারো, হস্ত ও কারুপণ্য, বারো, তাঁত শিল্পজাত পণ্য, তেরো, কাজু বাদাম, চোদ্দ, খেলনা, পনেরো, আগর, ষোলো, রাসায়নিক সামগ্রী, সতেরো, কম্পিউটার সফটওয়্যার, আঠারো, সোলার এনার্জি, উনিশ, প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, বিশ, ব্যাটারি, একুশ, অটো পার্টস, বাইশ, লাগেজ, তেইশ, হোম টেক্সটাইল ও টেরি টাওয়েল, চব্বিশ, ফার্নিচার এবং পঁচিশ, অ্যাগ্রো প্রোডাক্টস। এই ছিল এক নং কাজের সমাধান। এখন আমরা দেখব দুই নম্বর কাজ। দুই নং কাজের প্রশ্ন ছিল আমদানি ও রপ্তানির গুরুত্ব সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। সমাধান হবে, বাংলাদেশ বিদেশ থেকে প্রধানত যেসব পণ্য আমদানি করে যা দেশের মানুষের খাদ্য ও অন্যান্য চাহিদা পূরণের জন্য দরকার। সময়মতো এসব পণ্য আমদানি করতে না পারলে স্বাভাবিকভাবে দেশে এসব পণ্যের চরম অভাব ও মূল্যবৃদ্ধি ঘটত, আর তাতে দেশে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা দেখা দিত। পৃথিবীর কোনো দেশই তার চাহিদার সমস্ত সামগ্রী নিজ দেশে উৎপাদন করতে পারে না। পরিকল্পিত বাণিজ্য নীতির আওতায় অন্য দেশ থেকে প্রয়োজনীয় পণ্য সুবিধাজনক দামে আমদানি করে।
বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। তবে এর পাশাপাশি বাংলাদেশ বেশ কিছু পণ্য নিয়মিত বিদেশি রপ্তানি করছে, তা থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা উপার্জন করছে। এই বৈদেশিক মুদ্রা দেশের অর্থনীতিকে সচল রাখছে। এর ফলে দেশের শিল্পের সম্প্রসারণ ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। এই ছিল দ্বিতীয় কাজের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপর পার্ট চার। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট চার থেকে এর কাজগুলো সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।